নমস্কার বন্ধুরা, আমি শ্রী অরিন্দম আপনাদের সামনে আবার এসেছি অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোলজি সম্পর্কিত আলোচনা, বিভিন্ন তথ্য দেয়া, নিউমোরোলজি নিয়ে আলোচনা, বিভিন্ন তথ্য দেয়া নিউমোরোলজি সম্পর্কিত। বন্ধুরা, আমি এর আগে অনেক ভিডিও করেছি যেখানে আমি বিস্তারিতভাবে নিউমোরোলজি, মোবাইল নাম্বার এর কি গুরুত্ব সেই সম্পর্কে আলোচনা করেছি। বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি এসেছি সেই বিষয়টি হচ্ছে different combination of mobile number. বন্ধুরা, এর আগে আমি আলোচনা করেছি যে সংখ্যাতত্ত্বের ভূমিকা কী, সংখ্যা কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, ভালো দিকে নিয়ে যেতে পারে এবং খারাপ দিকে নিয়ে যেতে পারে। বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, প্লিজ প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন। বন্ধুরা, তাহলে ফিরে আসি। বন্ধুরা, আমার এই আজকের আলোচনাটি স্পেশালি মোবাইল নাম্বারের কম্বিনেশনের উপরে। বন্ধুরা, এর আগে আমি আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে HRCM। HRCM শব্দটা খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ, কারণ এই HRCM এর মধ্যে কি লুকিয়ে রয়েছে সবার আগে আমি আপনাদের জানাচ্ছি। সেটি হচ্ছে H for health, স্বাস্থ্য, রিলেশন, R for relation মানে সম্পর্ক, C for career and M for money, অর্থ। আপনারা দেখবেন এই চারটি বিষয়, health, relationship, career and money, এই চারটি বিষয় আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটি বিষয় ব্যতিরেকে, এই চারটি অ্যালফাবেট ব্যতিরেকে আমরা আমাদের জীবনকে সঠিকভাবে আগে নিয়ে যেতে পারবো না। জীবনে বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াবে। বন্ধুরা, তাই জন্যে কেন আমি মোবাইল নাম্বারটা আপনাদের সামনে বেশি গুরুত্ব বলে বলছি, কেন আমি মোবাইল নাম্বার সম্পর্কে বারবার আলোচনা করার জন্য আপনাদের সামনে আসছি। বন্ধুরা, মোবাইল এমনই একটি জিনিস যেটি আমাদের সাথে অহরহ সর্বদাই থাকে, বলতে পারেন আমাদের শরীরের সাথে সর্বদা অ্যাটাচ থাকে, সেটা হচ্ছে মোবাইল। এবং মোবাইল একটি পার্টিকুলার নাম্বার দিয়ে সেই মোবাইলটা অন্তর্নিহিত করা, মোবাইলকে চিহ্নিত করা হয়। বন্ধুরা, এই যে মোবাইল নাম্বার আমাদের প্রত্যেকটি বিষয়ের সাথে জড়িত জীবনের, বিশেষ করে HRCM যে নাম্বার, যে ওয়ার্ডটা আপনাকে বললাম।
আপনি যে কোনো ক্ষেত্রে জীবনে, চাই ক্যারিয়ার, রিলেশন, হেলথ, যে কোনো ক্ষেত্রে আপনি যাবেন, এই মোবাইল নাম্বার খুব গুরুত্বপূর্ণ। আমি বিভিন্নভাবে রিসার্চ করে দেখেছি, এই মোবাইল নাম্বারের কম্বিনেশনে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের জীবনে অন্তরায় হয়ে দাঁড়ায়, বিভিন্ন উন্নতিতে প্রবলেম হয়ে দাঁড়ায়। আজকে আমি তিনটে মোবাইল নাম্বারের কম্বিনেশন নিয়ে আলোচনা করব, যেটি খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনে অত্যন্ত অশুভ ইঙ্গিত আনে। ফার্স্ট যে মোবাইল নাম্বার যে কম্বিনেশন সেটা হচ্ছে 16। বন্ধুরা, 16 নাম্বার আমাদের জীবনে সবথেকে বড় প্রবলেম আনে, জীবনে আমাদেরকে উঠতে দেয় না। বেটারমেন্ট কেরিয়ারে বলুন, যে কোনো জায়গায় বলুন, ভালো জায়গায় যেতে গেলে অনেক বাধা আসে, বাধা প্রদান করে। যাদের মোবাইল নাম্বারে 16 কম্বিনেশন আছে তারা একটু দেখে নেবেন। সেকেন্ড হচ্ছে 44। যাদের মোবাইলে কম্বিনেশনে 44 নাম্বারটি রয়েছে, খুবই অশুভ নাম্বার। এই নাম্বারটি থাকলে মিথ্যা বদনাম, কোর্ট কেস, বিভিন্ন রকমের সমস্যা, পারিবারিক সমস্যা হয়ে থাকে। নেক্সট যে নাম্বারটি, সেই নাম্বারটি হচ্ছে 18। বন্ধুরা, এই 18 নাম্বারটা অত্যন্ত অশুভ নাম্বার। 18 নাম্বার সবথেকে যেটা ট্রাবল দেয় সেটা হচ্ছে আপনার ফ্যামিলি এবং আপনার যে কোনো ফ্যামিলি রিলেশন তো বটেই, তার সাথে সাথে আপনার অর্থনৈতিক জায়গায় অনেক ট্রাবল আনে। এবং এই নাম্বারগুলি যেগুলি কম্বিনেশনগুলি বললাম, এই কম্বিনেশনগুলো আপনাদের মোবাইলে যদি থাকে তাহলে দেখবেন জীবনে প্রতিটা পদে আপনার যে যে বিষয় নিয়ে আমি বললাম আপনাকে অবশ্যই হার্ডল এবং বহুত প্রবলেম দেবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। বন্ধুরা, আমি আমার পরবর্তী ভিডিওতে আরও বিভিন্ন মোবাইল কম্বিনেশন নিয়ে আমি আলোচনা করব এবং মোবাইল নাম্বারের কি গুরুত্ব সেটা আপনাদেরকে বোঝাবো। বন্ধুরা, আপনি মোবাইল নাম্বার যদি চেঞ্জ করতে পারেন, সঠিক নাম্বার দিতে পারেন আপনার ডেট অফ বার্থ এবং ডেট অফ বার্থ হিসাবে, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। বন্ধুরা, এই বলেই আমি এখানে শেষ করলাম এই ভিডিওটি। আমি আবার আসবো নতুন কোনো কম্বিনেশন, নতুন কোনো মোবাইল কম্বিনেশন নিয়ে। আজ এই অবধি। All the best. Please please যাওয়ার আগে আবার একবার অনুরোধ করছি, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দরকার পড়লে লাইক করবেন এবং কমেন্টস করবেন দরকার পড়লে, এবং অবশ্যই লাইক করবেন আমি চাই। All the best, bye bye.